আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের কনিক্স অধ্যায়ের আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সমাধান করব। আমরা জানি এই কনিক্স অধ্যায়টি তিনটি পার্টে বিভক্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। আজকের যে ম্যাথটি আমরা সলভ করব, এই ম্যাথটি যদি ভালোভাবে আমরা বুঝে থাকি তাহলে দেখা যাচ্ছে যে কনিক্সে একশো পার্সেন্টের ভিতরে থার্টি পার্সেন্ট কিন্তু শেষ হবে এই একটি ম্যাথের মাধ্যমে। অর্থাৎ একটা বিষয়ই ঘুরে ফিরে আসবে, একবার পরাবৃত্ততে আসবে, একবার উপবৃত্ততে আসতে পারে অথবা অধিবৃত্ততে আসতে পারে। জাস্ট পার্থক্যটা কোথায় আমরা একটু ভালোভাবে দেখব। তো আজকের টপিকটা হচ্ছে যদি কখনো উপকেন্দ্র দেওয়া থাকে, অর্থাৎ কেন্দ্রের নেই, আমরা জানি একমাত্র বৃত্তেরই কেন্দ্র থাকে, আর যেগুলো বৃত্তের মতো দেখতে অর্থাৎ কেন্দ্রের মতো আচরণ করে কেন্দ্রের ন্যায় সেটা হচ্ছে উপকেন্দ্র, বৃত্তের ন্যায় সেটা হচ্ছে আমরা কি বলি উপবৃত্ত, বৃত্তের ন্যায় উপবৃত্ত। এরপরে আমরা যদি বলি কাজলের ন্যায় কালো, হ্যাঁ এখানে অলরেডি সমাস চলে আসছে, কাজলের ন্যায় কালো, কাজল কালো। তো এই বিষয়গুলো যেহেতু এটা হচ্ছে আমাদের বৃত্ত নয়, হতে পারে উপবৃত্ত, হতে পারে পরাবৃত্ত, হতে পারে অধিবৃত্ত, সেই ক্ষেত্রে কেন্দ্রটা কেন্দ্র থাকবে না, কেন্দ্রটা কেন্দ্রের ন্যায় আচরণ করবে, এই জন্য এটাকে বলা হয় উপকেন্দ্র। তাহলে উপকেন্দ্র যদি দেওয়া থাকে আর যদি নিয়ামকের সমীকরণ দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সমীকরণটা কিভাবে করব, নির্ণয় করব। যেমন হতে পারে পরাবৃত্ত, এখানে আমি পরাবৃত্ততে বোঝাবো, তারপরে উপবৃত্ততে যদি থাকে আমরা কিভাবে করব। আমরা জানি পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্তের ভিতরে পার্থক্য হচ্ছে একটা, সেটা হচ্ছে উৎকেন্দ্রিকতা। মান এমন একটা মান থাকবে যে মান দেখেই বোঝা যাবে যে এটা হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত না অধিবৃত্ত। যেমন আমরা কিন্তু জানি যদি ইর মানটা যদি ওয়ান হয় সেই ক্ষেত্রে আমরা পরাবৃত্ত বলি, এরপরে ইর মান যদি ওয়ান থেকে বড় হয় সেই ক্ষেত্রে আমরা অধিবৃত্ত বলি, এবং জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট যদি হয় সেই ক্ষেত্রে আমরা এটাকে বলি উপবৃত্ত। উপবৃত্ত, অধিবৃত্ত এবং হচ্ছে পরাবৃত্ত। তাহলে এই যে উপকেন্দ্র এবং নিয়ামকের সমীকরণ যদি দেওয়া থাকে, চিত্রটা নর্মালি আমরা দেখি যে পরাবৃত্তের চিত্রটা নর্মালি এই ধরনের হয়ে থাকে, মানে এটা হচ্ছে সমীকরণ ভেদে হয় এক্স অক্ষের পজিটিভ দিকে থাকবে অথবা ওয়াই অক্ষের পজিটিভ দিকে থাকবে অথবা নেগেটিভ দিকে থাকবে, কিন্তু নর্মালি আমরা এভাবে হিসেব করি। এটা হচ্ছে এই পরাবৃত্তের ভিতরে যে থাকবে সেটাকে আমরা বলি উপকেন্দ্র, আর একটা চলমান বিন্দু থাকবে, এই পরাবৃত্তের উপর একটা চলমান বিন্দু থাকবে, সেই চলমান বিন্দুটা হচ্ছে আমরা চিহ্নিত করি এক্স ওয়াই দিয়ে, এই বিন্দুটিকে আমরা চিহ্নিত করি এক্স ওয়াই দিয়ে, আর এইটাকে আমরা চিহ্নিত করি এস দিয়ে, অর্থাৎ উপকেন্দ্রকে আমরা এস দিয়ে প্রকাশ করি। সেই ক্ষেত্রে এইটা অর্থাৎ পরাবৃত্তের ভিতরে সবসময় উপকেন্দ্র থাকবে এবং বাহিরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার নিয়ামক রেখা, এটাকে আমরা নিয়ামক রেখা সমীকরণ বলতে পারবো, এই যে নিয়ামক রেখা। এখন এই পয়েন্টটা কি অক্ষরেখা, এটাকে আমরা বলি অক্ষরেখা, অক্ষরেখা, হ্যাঁ অক্ষরেখা এবং পরাবৃত্ত যে বিন্দুতে ছেদ করে এটার নাম হচ্ছে শীর্ষবিন্দু।
এগুলো আমাদের বেসিক বিষয়, আমরা ক্লাসে কিন্তু এগুলো আলোচনা করি। তাহলে এই অক্ষরেখা এবং এই পরাবৃত্ত যে বিন্দুতে ছেদ করে এটার নাম হচ্ছে শীর্ষবিন্দু, এবং পরাবৃত্তের মাঝে সবসময় থাকে হচ্ছে উপকেন্দ্র, আর পরাবৃত্তের বাহিরে অর্থাৎ পেছনের দিকে থাকে হচ্ছে নিয়ামক রেখা। তাহলে আমার কনসেপ্ট হচ্ছে পরাবৃত্তের সমীকরণ বের করা বা উপবৃত্তের সমীকরণ বের করা বা অধিবৃত্তের সমীকরণ বের করা। এই যে কনসেপ্টটা কিভাবে কাজে লাগবে, যে এই যে এসপি আর হচ্ছে পিএম, আমরা শিখেছি যে সমীকরণ যখন বের করতে বলে S P equal E P M. তাহলে ই কোথায়? ই হচ্ছে এক্সেন্ট্রিসিটি, এই যে ই, এগুলো ই সমান ওয়ান হলে পরাবৃত্ত, ই যদি বড় হয় একের চেয়ে অধিবৃত্ত, আর ই যদি জিরো থেকে বড় হয় এবং ওয়ান থেকে যদি ছোট হয় সেই ক্ষেত্রে হবে উপবৃত্ত। তাহলে পরাবৃত্তের সমীকরণ যখন আমরা বের করব তখন ই আমার কোনো কাজে লাগতেছে না, কারণ কি ইর মানটা হচ্ছে ওয়ান। তাহলে এসপি, এস মানে হচ্ছে একটা বিন্দু, উপকেন্দ্র, এটা একটা বিন্দু, আর পি হচ্ছে আর একটা বিন্দু, তার মানে এখানে দুইটা বিন্দু, এসপি হচ্ছে দুইটা বিন্দুর দূরত্ব। এই এসটা হচ্ছে স্থির বিন্দু আর এই পিটা হচ্ছে চলমান বিন্দু। পিটা এখানেও থাকতে পারে, এইখানেও থাকতে পারে, পরাবৃত্তের যে কোনো একটা জায়গায়, পরাবৃত্তের যে কোনো আহ পরাবৃত্তের উপরে যে কোনো জায়গায় এই পিটা থাকতে পারে, অর্থাৎ চলমান বিন্দু, সে চলতে থাকবে। তাহলে এস থেকে পি, পি থেকে এম একই ডিস্টেন্স। আমরা আমাদের কনিক্সের যে সংজ্ঞা ছিল যে একটা চলমান বিন্দু থেকে স্থির বিন্দু বা স্থির বিন্দু থেকে চলমান বিন্দু এবং একটা চলমান বিন্দু থেকে সেই নিয়ামক রেখার দূরত্ব সবসময় কি হবে, সমান হবে, এসপি ইকুয়াল ইপিএম। হ্যাঁ, অনুপাত সমান হবে, মানে ওই যে ইর যে ভ্যালুটা আমরা শিখেছি এসপি বাই পিএম সমান ই, এবং এখান থেকে আসছে এসপি ইকুয়াল ইপিএম। পরাবৃত্তের ক্ষেত্রে সমান, কারণ কি পরাবৃত্তের ক্ষেত্রে তো এর মানটা ওয়ান, তাহলে এর মান যদি আমরা ওয়ান বসায় দিই তাহলে এসপি আর পিএম তো সমান না। কিন্তু অধিবৃত্ত উপবৃত্তের ক্ষেত্রে এগুলোর বিস্তারিত আলোচনা আছে, চাইলে প্লেলিস্টে সাজানো আছে, আপনি চাইলে দেখতে পারেন। কখন যখন আরো সামনে আসবে, আরো সামনে আসবে, এইভাবে তখন অধিবৃত্ত উপবৃত্ততে পরিণত হবে। অর্থাৎ এই পরাবৃত্তটাকে আরো চাপ চাপাতে হবে বা উপবৃত্তটাকে চাপাতে হবে। হুম, এই যে বৃত্ত, এই বৃত্তটাকে চাপানোর পরে কি হয়ে গেছে উপবৃত্ত, আরো চাপাতে হবে, এই নিয়ামক রেখা আরো সামনে এদিকে আসবে, সরে আসবে। তো এত কিছু আপাতত আমাদের প্রয়োজন নয়, আমরা শিখছি উপকেন্দ্র এবং নিয়ামকের সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের রেজাল্টটা কিভাবে বের করব। তো এখন এসপি ইকুয়াল পিএম, তাহলে এসপি ইকুয়াল পিএম আমাদের বেসিক দুর্বল কোথায়, যে এই যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, কিন্তু আমরা একাদশ শ্রেণীর শুরুতেই যদি প্রথম পত্রের কথা বলি সরলরেখাতে শিখি, আর যদি কনিক্সের কথা বলি তাহলে কনিক্সে শিখে ফেলি দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এছাড়া নবম দশম শ্রেণী থেকেও আমরা আমরা দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় শিখেছি। তাহলে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে গেলে দুইটা বিন্দু, একটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর একটা হচ্ছে এক্স টু ওয়াই টু। আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি, এই ভুজগুলো বিয়োগ করে, অর্থাৎ X one minus X two all square plus Y one minus Y two all square, উপরে একটা রুট ওভার, এটা হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। ওকে, এখন এই যে একটা বিন্দু, চলমান বিন্দু, আর এই যে নিয়ামক রেখা, এই চলমান বিন্দু আর নিয়ামক রেখার ভিতরে যে দূরত্ব, এটা আমরা কিভাবে বের করি অনেকেই বুঝি না। এই যে একটা রেখা আমি দিয়ে দিলাম, একটা সরল রেখা A X plus B Y plus C equal সরল রেখার ফরম্যাট, এটা কিন্তু আমাদের সরল রেখার ফরম্যাট। এ এক্স, এক্স এর সহগ এ, বি ওয়াই, ওয়াই এর সহগ বি, এবং একটা ধ্রুবক পদ থাকবে। এটা হচ্ছে একঘাত বিশিষ্ট হবে। এটাকে আমরা নর্মালি সরল রেখার আদর্শ আকার, সরল রেখার সমীকরণ বলি। আর আদর্শ আকার তো y equal M X plus C, ওইটা আমাদের প্রয়োজন নাই। তাহলে এই সরল রেখা, এই নিয়ামক রেখাটা কিন্তু একটা সরল রেখার মতোই আছে। এখানে এক্স এর সহগ কিন্তু ওয়ান, ওয়াই এর সহগ কিন্তু ওয়ান, কিছু না থাকলে ওয়ান, আর যদি কিছু থাকে তাহলে থাকবেই। এখন একটা বিন্দু, আমি একটা বিন্দু দিয়ে দিই, এই যে এক্স ওয়াই যে বিন্দুটা, এটাকে আমি এক্স ওয়ান ওয়াই ওয়ান দিয়ে দিচ্ছি। তাহলে এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব বের করব কিভাবে? প্রথমত এই বিন্দুগুলো দিয়ে রেখাতে বসাবো, অর্থাৎ এক্স এর জায়গায় এক্স ওয়ান বসাবো, ওয়াই ওয়ান ওয়াই এর জায়গায় বসাবো। বসানোর পরে যে ইকুয়েশনটা হবে সেটাকে আমরা মডুলাসের ভিতরে দিয়ে দিব, অর্থাৎ A X one plus B Y one plus C calculation করব। আর নিচে কি করব, রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার করব এবং ওয়াই এর সহগের স্কোয়ার করব। তাহলে একটা বিন্দু এবং একটা রেখার মধ্যবর্তী দূরত্ব আমরা এই সূত্র দিয়ে বের করব। তাহলে অনুরূপভাবে আমাদের এখানে একটা বিন্দু দেওয়া আছে এক্স ওয়াই, আর একটা রেখা দেওয়া আছে, সেই রেখা হচ্ছে X plus Y plus one equal zero. তাহলে এখন এই এক্স ওয়াই যদি আমি এখানে বসাতে চাই, তাহলে এক্স ওয়াই এক্স এর জায়গায় তো এক্সই বসবে, রাইট? এবং ওয়াই এর জায়গায় কি বসবে, ওয়াই বসবে। যদি অন্য কোনো বিন্দু থাকতো তাহলে অন্য কিন্তু অন্য কোনো বিন্দুই কিন্তু এখানে বসাতে হতো। যেমন এখানে এক্স ওয়াই এর জায়গায় যদি টু থ্রি থাকতো, তাহলে এই যে এক্স এর জায়গায় টু, এই টুটা আমি এখানে বসা দিব টু। যদি থ্রি থাকতো এখানে ওয়াই এর জায়গায়, তাহলে two plus three plus one, two plus three plus one, যদি বিন্দুটা টু থ্রি হতো এখানে, তাহলে two plus three plus one যোগ করে যেটা হবে মডুলাস, আর নিচে কি করব, এক্স এর সহগের স্কোয়ার ওয়াই এর সহগের স্কোয়ার করব। ওকে, তাহলে এখন আমরা যদি দেখি এটাকে যদি আমরা সুন্দরভাবে এখন সলভ করতে চাই, সেই ক্ষেত্রে যে বিষয়টা দেখব, S P equal P M, S P equal P M, এর প্রয়োজন নাই কারণ পরাবৃত্তের ক্ষেত্রে এর মানটা ওয়ান। আচ্ছা, তাহলে এসপি কি হবে, এস হচ্ছে আমাদের ওয়ান ওয়ান দেওয়া আছে উপকেন্দ্র, তাহলে আর এক্স ওয়াই এটা হচ্ছে এসপি, তাহলে এসপি মানে হচ্ছে এটা হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে ওয়ান ওয়ান এবং এক্স ওয়াই ডিস্টেন্স, তাহলে এক্স মাইনাস ওয়ান অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর, ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কুটিদ্বয়ের অন্তরের বর্গ, কুটি হচ্ছে ওয়াই আর এখানে কুটি হচ্ছে ওয়ান, মানে ওয়াই কে কুটি বলি এবং এক্স কে আমরা ভুজ বলি। এই যে একটা রুট ওভার সমান ইপিএম, এর প্রয়োজন নাই, এর মান ওয়ান, আর পিএম মানে কি, বিন্দু থেকে এই যে রেখা, এই নিয়ামক রেখার দূরত্ব। তাহলে এক্স ওয়াই যদি আমরা বসায় দেই তাহলে এক্স ওয়াই বসবে, রাইট? তার মানে X plus Y plus one মডুলাসের ভিতরে আবদ্ধ করব, আর নিচে এক্স এর সহগের স্কোয়ার এবং ওয়াই এর সহগের স্কোয়ার রুট ওভার।
এখন নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে বর্গ করা। তাহলে বর্গ করলে আমরা জানি এই পাশে যদি আমরা বর্গ করি তাহলে স্কোয়ার রুট কেটে যাবে, অর্থাৎ বর্গ যেটা করব এই যে স্কোয়ার যদি দিয়ে দেই, এই পাশেও একটা স্কোয়ার দিয়ে দেই, দুই পাশে বর্গ করে ফেললাম। এখন স্কোয়ার রুট কেটে দিলাম, তাহলে X minus one all square plus Y minus one all square. আর রাইট হ্যান্ড সাইডে আরেকটা ঝামেলা হয়ে গেল, সেটা হচ্ছে এই যে X plus Y plus one, আচ্ছা X plus Y plus one তার উপরেও বর্গ আছে এবং এই স্কোয়ার রুট কেটে যাবে, তার মানে শুধু থাকবে one square plus one square মানে হচ্ছে টু, আর রুট আর স্কোয়ার কেটে যাবে। অনেকে এই জায়গায় ভুল করি কি যে এই যে এর উপরে তো স্কোয়ার দিয়ে দিছি, তার মানে এই স্কোয়ার মনে হয় শেষ, না শেষ না, কারণ উপরেরটার উপরেও স্কোয়ার আছে, নিচেরটার উপরেও স্কোয়ার আছে, তাহলে নিচেরটার ক্ষেত্রে রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, আর উপরে তার রুট নাই যে কেটে যাবে, ওই জন্য স্কোয়ার রেখে দিছি। এখন সমস্যা হচ্ছে কি যে এটাকে আমরা ভেঙে দিব, অর্থাৎ A minus B all square সূত্র আমরা সবাই জানি, তাহলে A minus B all square সূত্র দিয়ে দিব, এখানে আমি A minus B all square সূত্র দিয়ে দিব, সূত্র অ্যাপ্লাই করব, আর এই জায়গায় এই যে টু যে ভাগ আছে এবার শেষে গুণ করে দিব, হুম গুণ করে দিব, ওকে ঠিক আছে। এখন এখানে কি করব, অনেকে এই সূত্রটা আমরা জানি না যে A plus B plus C all square, সূত্রটা কি যে A square plus B square plus C square plus two into A B B C C A, এই সূত্র অ্যাপ্লাই করব। এখন যে জানি না এই সূত্র, তার জন্য কি কোনো ব্যবস্থা নাই? তার জন্য ব্যবস্থা আছে। আপনি এই দুইটাকে এ ধরেন, যে এক্স প্লাস ওয়াই কে এ ধরেন আর ওয়ান কে আপনি বি ধরেন, তাহলে এই যে এ, তার মানে A square plus two A B, B হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে বি স্কোয়ার, এই সূত্র যদি আপনি করতে পারেন, কিন্তু এই সূত্রটা মনে রাখলে আপনার তাড়াতাড়ি হবে ম্যাথটা। হ্যাঁ, তার মানে দুইটাকে এ ধরবেন, একটাকে বি ধরবেন, তাহলে এ আবার দেখেন এখানে কিন্তু সূত্র পড়ে গেছে, A plus B all square সূত্র পড়ে গেছে, তার মানে এখানে আবার ভাঙতে হবে। আর যদি ডিরেক্ট এই সূত্রটা জানি তাহলে এই জায়গায় এসে বারে বারে ভাঙতে হবে না, যে একান্তই যার সূত্রটা মনে থাকবে না সে এই ট্রিক্সটা ফলো করতে পারে। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি কাজ শেষ। একটু সমাধান করতে হবে এক দুই লাইন করার পরে আমাদের কিন্তু এটা ম্যাথটা সলভ হয়ে যাবে, আমাদের সঠিক অ্যান্সারটা বা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা কিন্তু চলে আসবে। আশা করি এই কোয়েশ্চেন সমাধান করতে পারবেন আপনারা। এখন কথা হলো কি, স্যার এটা তো আপনি পরাবৃত্তের ক্ষেত্রে বোঝালেন, এখন যদি অধিবৃত্ত উপবৃত্ত থাকে তাহলে প্রশ্নেই দেওয়া থাকবে অধিবৃত্ত মানে কি, এর মানটা কি, এক্সেন্ট্রিসিটিটা হচ্ছে একের চেয়ে বড়, তার মানে একের চেয়ে যদি বড় হয় তার মানে এখানে থাকবে ধরেন three four root three রুট ফাইভ, এই যে এগুলো যদি থাকে তাহলে রুট থ্রি মানে কি one point seven one four. যদি রুট টু থাকে কোনো সমস্যা আছে? রুট টু মানে কি one point four one four. এই যে দেখেন একের চেয়ে বড়, তাহলে একের চেয়ে বড় হলে এই যে জাস্ট ইর জায়গায় আমরা যে ইপিএম যে লিখলাম এর ইর জায়গায় ওই ওই জিনিসটা আমরা বসায় দিব, দিয়ে ক্যালকুলেশন করবো, আর কিছু না। যেমন এখানে রুট টু, তার মানে যখন পুরোটার উপরে বর্গ করবো তাহলে এই যে রুট স্কোয়ার কেটে যাবে, উপর উপরে যেটা থাকবে তার উপরে স্কোয়ার হবে, নিচে যেটা থাকবে রুট স্কোয়ার কেটে যাবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে যখন ই দেওয়াই থাকবে তখন ইটা জাস্ট লিখতে হবে, লিখে আমরা ক্যালকুলেশন করব। হুম, তখন কিন্তু এখানে তিনটা অংশ হবে, এই যে উপরে একটা অংশ হবে বিন্দু থেকে রেখার দূরত্ব, আবার এই যে নিচে একটা অংশ হবে, আর এই যে একটা থাকবে ওই একটা অংশ। হ্যাঁ, আমি কি বোঝাতে পারছি বিষয়টা? তাহলে আহ যদি উপকেন্দ্র এবং নিয়ামকের সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে সমাধান করতে পারি। যদি সমীকরণ চাই, উপকেন্দ্র এবং নিয়ামক রেখার সমীকরণ যদি দেওয়া থাকে S P equal E P M, S হচ্ছে একটা স্থির বিন্দু, পি হচ্ছে একটা চলমান বিন্দু, তাহলে এস পি হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং পি থেকে এম, পি হচ্ছে চলমান বিন্দু এবং নিয়ামক রেখা, তার মানে ওই চলমান বিন্দু এবং নিয়ামক রেখার যে দূরত্ব, এই এই পাশের দূরত্ব এবং এই পাশের দূরত্ব একই হবে। আর হচ্ছে আপনার পি থেকে এম এর যে ডিস্টেন্সটা বা রেখার নিয়ামক রেখার যে ডিস্টেন্সটা তার সাথে ই হচ্ছে গুণ হবে। তো এই হচ্ছে মোটামুটি একটা বেস্ট আইডিয়া। এই বিষয়ে এই ট্রিক্সগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে পরাবৃত্ত হোক, উপবৃত্ত হোক বা অধিবৃত্ত হোক, আপনি যদি উপকেন্দ্র এবং যদি নিয়ামক রেখার সমীকরণ দেওয়া থাকে তাহলে কিন্তু সহজেই সমীকরণটা বের করতে পারবেন, অ্যান্সারটা বের করতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।